FRL filter, regulator, lubricator, এই তিনটি ইউনিট মিলেই পুরো একটি ইউনিট। এটি আমরা ব্যবহার করি এয়ার কম্প্রেসরে যে জলীয় বাষ্প বা পানি জমা হয় সেটিকে নিষ্কাশন করার জন্যে এবং আপনার প্রয়োজন অনুযায়ী বাতাসকে রেগুলেট করার জন্যে। এর মাধ্যমে আপনি বাতাস রেগুলেট করে আপনার মেশিনে ব্যবহার করতে পারেন। এই FRL ইউনিটটিকে অনেকে রেগুলেটর বা ফিল্টার হিসাবে জানেন, তবে এর অ্যাকচুয়াল নাম হচ্ছে FRL। এটি অনেকেই ব্যবহার করে থাকেন, কিন্তু এর সঠিক ব্যবহার বেশিরভাগ মানুষই জানেন না। এ কারণে নানা রকম সমস্যায় পড়তে হয়। আজকে দেখাবো কিভাবে এর সঠিক ব্যবহার করবেন, কিভাবে কানেকশন করবেন, কিভাবে এটিতে অয়েল ব্যবহার করবেন, অর্থাৎ কোন গ্রেডের অয়েল ব্যবহার করবেন, সিঙ্গেল ব্যবহার করবেন না ডাবল ব্যবহার করবেন। তাছাড়াও নানা ধরনের গুরুত্বপূর্ণ টিপস দেব আজকের পুরো ভিডিওতে। এছাড়াও কিছু বোনাস টিপস দেব, সাথেই থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ বাংলা ভাষায় এটি নিয়ে বিস্তারিত ভিডিও আমি খুঁজে পাইনি। তাই আশা করছি এই ভিডিওটি আপনাদের দারুণ উপকারে আসবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। আমার হাতে রয়েছে MPM ব্র্যান্ডের একটি দারুণ প্রফেশনাল মানের খুবই উন্নত মানের একটি FRL unit. এটি তিনটি ইউনিট মিলেই একটি ইউনিট। একটি হচ্ছে ফিল্টার সাইড, এটি দিয়ে বাতাস ফিল্টার করা হয়। একটি রেগুলেটর সাইড, যেটির মাধ্যমে বাতাস রেগুলেট করা হয়, অর্থাৎ কমানো বাড়ানো হয়। আর একটি হচ্ছে লুব্রিকেটিং সাইড, এটির মাধ্যমে লুব্রিকেটিং বা অয়েল বা লুব্রিকেটর ব্যবহার করা হয়, যার মাধ্যমে আপনার যে নিউমেটিক ডিভাইসগুলো আছে, ইকুইপমেন্টগুলো আছে, এগুলো স্মুথ অপারেশন হয় এবং দীর্ঘস্থায়ী হয়। এর ম্যাক্সিমাম ওয়ার্কিং প্রেশার হচ্ছে 1.0 MPa, অর্থাৎ বার হিসাব করলে এটি হচ্ছে 10 বার এর ওয়ার্কিং প্রেশার। এর তিনটি ইউনিট মিলে কিভাবে একটি ইউনিট হলো এবং এটি কিভাবে কাজ করে তার একটু ধারণা দিচ্ছি। দেখুন, প্রথমে যে ইউনিটটি রয়েছে এটি হচ্ছে ফিল্টার ইউনিট। আমি এই ইউনিটটি খুলে নিচ্ছি। এভাবে পুশ লক করে বাঁ দিকে ঘোরালেই এই বডিটি খুলে আসবে। এই বডিটি হচ্ছে মেটাল বডি, এর কভার দেয়া সেফটির জন্য এই গ্লাসটি যেন ভেঙে না যায়। এরপরে এটিকে একটু টান দিলেই খুলে আসবে। এর মাথায় ওরিং বা সিল রয়েছে যাতে এর বাতাসটি লিক না করে। এরপর দেখুন, এখানে একটি ফিল্টার রয়েছে যার মাধ্যমে বাতাসটি ফিল্টার হয়। এর কানেকশন এবং এর ওয়ার্কিংটি একই সাথে দেখাচ্ছি। প্রথমে দেখুন, এ পাশে লেখা রয়েছে ইন, অর্থাৎ বাতাসটি এই পাশ দিয়ে প্রবেশ করবে। আপনার যে কম্প্রেসর রয়েছে সেটি হোক স্ক্রু কম্প্রেসর কিংবা পিস্টন টাইপ এয়ার কম্প্রেসর, এই কম্প্রেসরের মেইন ইনপুট পাইপ এর মাধ্যমে কানেকশন দিতে হয়। এখানে দিতে হয় 8 mm, 10 mm বা যে সাইজই আপনার দরকার আপনি কানেকশন দিতে পারবেন। দেওয়ার পরে এই বাতাসটি এদিক দিয়ে প্রবেশ করে ফিল্টারের মাধ্যমে ফিল্টার হয়ে এবং রেগুলেটিং হয়ে এই পাশ দিয়ে বেরিয়ে যাবে লুব্রিকেটিং অয়েল সহ। আরেকটু ক্লিয়ার করছি, আমি এই ফিল্টারটি খুলে নিচ্ছি।
দেখুন, এখানে একটি ব্রাশ মেটালের অর্থাৎ পিতলের ফিল্টার রয়েছে। এখানে খুব ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রয়েছে। বাতাসটি এই ফিল্টারের মাধ্যমে, অর্থাৎ এখান দিয়ে বাতাস প্রবেশ করার পরে এই পাশ দিয়ে বাতাস আসে, এখানে ছিদ্র রয়েছে, বাতাসটি এসে এই ফিল্টারের মাধ্যমে ফিল্টার হয়ে এই পাশ দিয়ে চলে যায়। দেখুন, এখানে তীর চিহ্ন দেওয়া রয়েছে, বাতাসটি এ পাশে চলে আসে। আসার পরে এই বাতাসটি আসে এই ইউনিটে। এই ইউনিটে আসার পরে এই ইউনিটের ভেতরে থাকে লুব্রিকেটিং অয়েল। এটিও আমি খুলে দেখাচ্ছি। দেখুন, এখানে একটি চেম্বার রয়েছে। বাতাসটি এই চেম্বারে আসার পরে এখানে যেই লুব্রিকেটিং অয়েল থাকে সেই লুব্রিকেটিং অয়েলের সাথে মিক্স হয়ে এ পাশ দিয়ে বেরিয়ে যায়। আর এজন্য এখানে অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, বাতাসটি এদিকে বের হবে। অর্থাৎ এই পাশটি হচ্ছে এর ইনপুট আর এ পাশটি হচ্ছে এর আউটপুট। প্রত্যেকটি FRL ইউনিটেই এই ধরনের সিম্বল দেওয়া থাকবে, আপনারা এটি দেখে কানেকশন করবেন। এখন আসুন এই চেম্বারটি অর্থাৎ এই লুব্রিকেটিং অয়েল চেম্বারটি কেন ব্যবহার করা হয়েছে। এটি ব্যবহার করা হয়েছে, এখানে আপনি নির্দিষ্ট গ্রেডের অয়েল দেবেন, এই অয়েলটি বাতাসের সাথে মিক্স হয়ে অল্প পরিমাণে পাইপের সাথে বাতাসের সাথে আপনার ইকুইপমেন্টে চলে যাবে। ইকুইপমেন্ট অর্থাৎ solenoid valve, pneumatic air cylinder বা নিউমেটিক সিস্টেমের যত ধরনের ইকুইপমেন্ট আছে এসবের মধ্যে এই বাতাসটির সাথে অয়েল মিক্স হয়ে যাবে। এ কারণে যাবে আপনার যে ইকুইপমেন্টগুলো, যেমন solenoid valve, pneumatic air cylinder, এছাড়াও নানা ধরনের ইকুইপমেন্ট আপনি মেশিনে ব্যবহার করে থাকেন, এগুলোতে সারাদিন বেশ মুভমেন্ট হয়, অর্থাৎ চালু বন্ধ হয়। এই যে এভাবে এই সিলিন্ডারগুলো সারাদিন এভাবে খুবই দ্রুত আপ ডাউন করতে থাকে বিভিন্ন মেশিনের বিভিন্ন ফাংশন অনুযায়ী। এই যে সলিনয়েড বাল্ব, এর ভেতরে পিস্টন রয়েছে, এটি মুভ করতে থাকে, সারাদিন অফ অন হতে থাকে। এগুলোর ভেতরে রয়েছে সিল, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের সিল রয়েছে। তো এই সিলগুলো রাবারের হয়ে থাকে, সারাদিন ঘর্ষণের ফলে এগুলো গরম হয়, যাতে এগুলো গরম কম হয় এবং শুষ্ক থাকার কারণে যেন এই সিলগুলো কেটে না যায়, এ কারণে বাতাসের সাথে কিছুটা অয়েল মিক্স থাকতে হয়। আর যদি এগুলো না থাকে সেক্ষেত্রে এই সিলগুলো দ্রুত কেটে যায় এবং এই ইকুইপমেন্টগুলো নষ্ট হয়ে যায়। মাঝখানে বলে রাখি, কারো যদি এই ধরনের ইকুইপমেন্ট মেশিন তৈরিতে বা মেশিনের জন্য প্রয়োজন হয় আমাকে নক দিতে পারেন, আমি এগুলো সেল করে থাকি, বিক্রি করে থাকি। যেমন সলিনয়েড বাল্ব, বিভিন্ন সাইজের এয়ার সিলিন্ডার, হ্যান্ড অপারেটেড বাল্ব, এটি একটি সলিনয়েড বাল্ব। এছাড়া FRL unit কিংবা যে কোনো ধরনের মেশিন পার্টস প্রয়োজন হলে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর নিচে। যাই হোক, বলছিলাম অয়েল কেন ব্যবহার করবেন। তো আপনাদের আশা করি বোঝাতে পেরেছি কেন অয়েলটি ব্যবহার করা প্রয়োজন। অনেকে এই FRL ইউনিটটি সিঙ্গেল ব্যবহার করে থাকেন। সিঙ্গেল অর্থাৎ শুধুমাত্র এই অংশটি ব্যবহার করে থাকেন, ফিল্টার ইউনিট এবং রেগুলেটর ইউনিট। এখানে যে লুব্রিকেটিং ইউনিট আছে এটি ব্যবহার করেন না। সস্তার জন্যে বা কম খরচের জন্য সিঙ্গেল নিয়ে থাকেন। সিঙ্গেলটি সাধারণত একটু ডাবলের চেয়ে দাম কম হয়ে থাকে, কিন্তু এই লুব্রিকেটিং ফাংশনটি যদি আপনি ব্যবহার না করেন কি কি প্রবলেম হতে পারে তা এইমাত্র বললাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি টাকা দিয়ে হলেও ডাবলটি ব্যবহার করতে, লুব্রিকেটিং সিস্টেম সহ ব্যবহার করতে। কাজ করতে করতেই ক্লান্ত লাগছে, একটি চায়ের বিরতি নিয়ে নিচ্ছি, সাথেই থাকুন। আর দর্শক, আপনাদের জন্যও চায়ের দাওয়াত রইল। ঢাকায় কোনো একদিন আমার প্রিয় দর্শকদের সাথে, ভালোবাসার দর্শকদের সাথে গেট টুগেদার করার ইচ্ছে আছে। কোনো একটি রেস্টুরেন্টে হয়তো আপনাদের সাথে দেখা হবে, বসবো, আমন্ত্রণ জানাবো। সাথেই থাকুন, একটু চায়ের বিরতি নিয়ে নিচ্ছি। আপনাদের যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে একটু ছোট সাইজের ডাবল ইউনিটটি ব্যবহার করতে পারেন। এটি একটু বড় সাইজের এবং খুবই উন্নত মানের, তাই এটির দাম একটু বেশি। চাইলে এটির ছোট সাইজ আছে, কিন্তু তবুও আপনারা ডাবলটি ব্যবহার করেন, সিঙ্গেলটি ব্যবহার করবেন না, কারণ সিঙ্গেলটিতে শুধুমাত্র রেগুলেটিং করা যায়, অয়েল সিস্টেমটি থাকে না। তো তাই আপনাদের যদি টাকা কম থাকে, কম টাকায় ব্যবহার করতে চান, অন্তত ছোট সাইজেরটি ব্যবহার করেন, কিন্তু ডাবল ইউনিটটি ব্যবহার করবেন। এটি কিভাবে কাজ করে, কিভাবে এর এয়ার কানেকশন দেবেন তা তখন দেখালাম। এবার দেখাচ্ছি যে এটির সঠিক ব্যবহার, একেবারে কানেকশন দিয়ে কিভাবে ব্যবহার করলে এর থেকে সঠিক রেজাল্ট পাবেন। তার আগে এটিকে আবার আগের মতো সেটিং করে নিচ্ছি। এই যে ফিল্টারটি, এটি বসিয়ে নিচ্ছি। প্রথমেই এর ইনসাইডে এয়ার কম্প্রেসরের পাইপটি কানেকশন করে নিচ্ছি। এই যে কানেক্ট করে নিলাম। এরপর এয়ারটি ছেড়ে নিচ্ছি। দেখুন এয়ার ছেড়ে নিয়েছি। এখন মিটারে এটি শো করাবো। দেখুন আমি এই যে নবটি রয়েছে এর রেগুলেটিং নব, এটি ঘোরাচ্ছি। দেখুন আস্তে আস্তে মিটারে কিন্তু প্রেশার বাড়ছে। এই দেখুন 4 কেজি, এখন দেখুন এটি 6 কেজিতে চলে এসেছে। এখানে খেয়াল করুন, মিটারে দুটি দাগ রয়েছে, একটি হচ্ছে লাল দাগ, একটি হচ্ছে নীল দাগ। লাল দাগ এটি হচ্ছে বার, এই দেখুন লেখা আছে BAR, লাল রঙের, অর্থাৎ এটি বারে প্রকাশ পায়। 6 বার অর্থাৎ প্রায় 6 কেজির কাছাকাছি। আর নীল রঙের দাগটি হচ্ছে PSI, এটি হচ্ছে বারের প্রেশারের আরও একটি একক। যাই হোক, এটি নিয়ে পরবর্তীতে অন্য আরেকদিন ভিডিও করব। তো আমি এখন সাধারণ ভাষায় যদি বলি, 6 কেজিতে সেট করে নিয়েছি। আপনি যদি আপনার মেশিনে প্রয়োজন হয় 8 কেজি, সেক্ষেত্রে আপনি এটি 8 কেজিতে সেট করে নেবেন। আরও এটি ঘোরালে এটি আরও আস্তে আস্তে বাড়তে থাকবে। যদি আপনার কম্প্রেসরে 8 কেজি বা 10 কেজি পর্যন্ত প্রেশার থেকে থাকে, তো ধরুন আপনার কম্প্রেসরে 8 কেজি প্রেশার আছে বা 10 কেজি আছে, আপনি চাচ্ছেন এটিকে আরও কমিয়ে চালাতে, কারণ আপনার যে মেশিনটি রয়েছে সেটিতে এত প্রেশারের প্রয়োজন নেই। সেক্ষেত্রে এই রেগুলেটিং নব ব্যবহার করে আপনি প্রেশারটিকে কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটি হচ্ছে এর রেগুলেটিং ইউনিটের কাজ। আর ফিল্টার ইউনিট কি করে তা একটু আগেই বলেছি। বাতাসটিকে, বাতাসের সাথে যে ময়েশ্চার থাকে, যে পানি থাকে, সেটি এই ফিল্টারের মাধ্যমে, কার্বন ব্রাশ যে ভিতরে ফিল্টার রয়েছে এর মাধ্যমে ফিল্টারিং হয়, অর্থাৎ পানিটি এখানে থাকে, শুষ্ক বাতাসটি এই পাশ দিয়ে মেশিনে চলে যায়। তখন আপনাদের এই পানিটি পরিষ্কার করার প্রয়োজন পড়ে। এখানে দেখুন একটি নব রয়েছে, ম্যানুয়াল নব। এটি এক ধরনের পিস্টন, যার মাধ্যমে আপনি প্রতিদিন অন্তত একবার পানিটি নিষ্কাশন করতে পারেন, তবে ম্যানুয়ালি। এই দেখুন এভাবে দেখুন আমি চাপ দিচ্ছি, এর ছিদ্রের মাধ্যমে পিস্টন ওপেন হয়ে এর ভেতরে যে বাতাস রয়েছে বেরিয়ে আসছে। যখন এর ভেতরে পানি জমা হবে তখন এই বাতাসের সাথে অতিরিক্ত পানিটিও বেরিয়ে আসবে। আর এই বিষয়টি অনেকে জানেন না, আর এজন্যই আমি বলেছি যে এই FRL ইউনিটের সঠিক ব্যবহার সবাই জানেন না। অবশ্য অনেকে এটি জানেন কিন্তু আলসেমি করে এই কাজটি করেন না। এর জন্যেও আমার কাছে দারুণ একটি সমাধান রয়েছে। আপনি আপনার কম্প্রেসর থেকে যে বাতাসটি ব্যবহার করবেন সেটি যেন আপনার মেশিনে কোনোভাবেই বাতাসের সাথে পানি না যায়, এর জন্যে দারুণ কিছু সমাধান রয়েছে। এটি হচ্ছে তার মধ্যে একটি। এছাড়াও আরও একটি ডিভাইস রয়েছে যেটি ব্যবহার করলে আপনি মোটামুটি 80% পানি রিমুভ করতে পারবেন, আপনার মেশিনে পানি পৌঁছাবে না। আর সেটি হচ্ছে এই দেখুন এই ডিভাইসটি। এই ডিভাইসটিকে বলা হয় অটোমেটিক ড্রেন বাল্ব। দারুণ একটি বাল্ব যার মাধ্যমে ডুয়েল টাইমার দেওয়া রয়েছে। আপনি টাইম সেট করে দেবেন, কিছুক্ষণ পর পর চালু এবং বন্ধ হবে এই বাল্বটি, এবং এর মাধ্যমে আপনার ট্যাঙ্কে যে পানি রয়েছে সেটি সারাদিন নিষ্কাশন হতে থাকবে, বেরিয়ে যেতে থাকবে।
যেমন এটির মাধ্যমে আপনাকে ম্যানুয়ালি প্রতিদিন একবার, দুইবার অথবা 2 দিন পরে একবার করতে হয়, ব্যবহারের উপরে নির্ভর করে। তো এই কাজটি অনেকে করেন না, ভুলে যান, এ কারণে এর সঠিক ফলাফল আপনারা পান না। পানি যেতে থাকে মেশিনে এবং এই পানি যাওয়ার কারণে এই ধরনের নিউমেটিক সিলিন্ডার, সলিনয়েড বাল্বগুলো নষ্ট হয়ে থাকে। আপনারা চাইলে যাদের হাতে সময় নেই, ব্যস্ততায় থাকেন, ভুলে যান, তারা এই FRL ইউনিটটি ব্যবহার করার পাশাপাশি এই ধরনের ড্রেন বাল্ব ব্যবহার করতে পারেন। আর এই ড্রেন বাল্বটি কিভাবে কাজ করে দারুণ প্র্যাকটিক্যাল একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখলেই আপনাদের পছন্দ হবে। এবং ওই ভিডিও দেখে বেশ কিছু দর্শক এই মালটি আমার কাছ থেকে অর্ডার করেছেন এবং আমি বিক্রি করেছি, তারা ভালো ফলাফল পাচ্ছেন। বিশ্বাস করবেন কিনা জানি না, এই ডিভাইসটি এবং এই ডিভাইসটি, এই দুটি যদি আপনি ব্যবহার করেন সঠিকভাবে, তাহলে আপনার লক্ষ টাকার যে এয়ার ড্রায়ার ব্যবহার করে থাকেন এয়ার কম্প্রেসরের সাথে, সেটি ব্যবহার না করলেও চলবে। অনেকেই হয়তো এটি বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটি হচ্ছে বাস্তবতা। আমার দীর্ঘদিনের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে এটি বলছি। এয়ার ড্রায়ারগুলো সাধারণত লক্ষ টাকার উপরে হয়ে থাকে, ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়ে থাকে। অনেকের বিশেষ করে খাদ্য যারা তৈরি করেন, চিপস, চানাচুর, এসব ফ্যাক্টরিগুলোতে বাতাসের সাথে পানি গেলে খুবই অসুবিধা হয়, প্রোডাক্টগুলো ড্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এ কারণে তারা চান বাতাসটি যেন একদম শুষ্ক যায়। তো তারা করেন কি, অনেক টাকা খরচ করে এয়ার ড্রায়ার ব্যবহার করে থাকেন, যেগুলোর দাম প্রায় লক্ষ টাকার উপরে। কিন্তু এই এয়ার ড্রায়ারের সিস্টেমটি হচ্ছে রেফ্রিজারেন্ট সিস্টেম, অর্থাৎ এর ভেতরে থাকে হচ্ছে কম্প্রেসর, এসি বা ফ্রিজের যে ধরনের কম্প্রেসর থাকে সেই ধরনের কম্প্রেসর। তো ওই জিনিসগুলো যখন ফেল করে, সঠিক রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণে ওই ড্রায়ারগুলো সঠিকভাবে কাজ করে না। এটি অনেকেই মেনটেনেন্স ঠিকমতো করে না, আমি অনেক জায়গায় দেখেছি। এ কারণে সেই ড্রায়ারের সুফল কিন্তু পায় না। আপনি চাইলেই কিন্তু এই ড্রায়ার ব্যবহার না করে এই ধরনের দুটি ডিভাইস, উন্নত মানের ভালো মানের দুটি ডিভাইস যদি ব্যবহার করেন সঠিকভাবে, আপনি সেই লক্ষ টাকা ড্রায়ারের ফলাফল সুফলটি পাবেন। 80% পানি রিমুভ হয়ে যাবে, বাকি 20%-এর জন্য আপনাকে কিছু অতিরিক্ত ফিল্টার ব্যবহার করতে হবে, যাদের একদম ড্রাই বাতাস প্রয়োজন। তো আমি এই কথাগুলো লম্বা করে বলছি এ কারণে বাংলা ভাষায় এই ধরনের বিস্তারিত ভিডিও কিন্তু আপনি খুঁজে পাবেন না। এই ধরনের তথ্যবহুল অর্থাৎ প্র্যাকটিক্যাল যে নলেজগুলো, যেগুলো অনেকেই বাস্তবে কাজ করতে গিয়ে, ফ্যাক্টরি চালাতে গিয়ে নানা ধরনের অসুবিধায় পড়েন, তারা কিন্তু এই ধরনের নলেজগুলো পাবেন না বাংলা ভাষায় অন্তত। তো আমি এই ধরনের নলেজগুলো দিচ্ছি, আপনাদের প্র্যাকটিক্যাল কাজে ইন্ডাস্ট্রিতে দারুণ উপকারে আসবে। যাই হোক, এই বাল্ব নিয়ে যা বলছিলাম, এই বাল্বটি কিন্তু আসলেই দারুণ কার্যকর একটি বাল্ব। এটি সম্পর্কে অনেকেই কিন্তু জানেন না এবং এটি মার্কেটে অ্যাভেলেবেল খুঁজেও পাওয়া যায় না। আমার কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আশা করছি যারা এয়ার কম্প্রেসর ব্যবহার করেন তাদের দারুণ উপকার আসবে এবং অবশ্যই এই প্রোডাক্ট এবং আমার ভিডিওটি পছন্দ হবে, এটি গ্যারান্টি দিতে পারছি। এই ড্রেন বাল্বটি ব্যবহার করলে আপনার এই FRL ইউনিটে প্রতিদিন যেই ম্যানুয়ালি বাতাসটি, অর্থাৎ বাতাসের সাথে যে ময়েশ্চার থাকে, পানিটি ফেলতে হবে না, সে অটোমেটিক ফেলে দেবে। তারপরে যদি এটি আপনারা আপাতত ব্যবহার করতে না চান, ফান্ড না থাকে বা টাকা না থাকে, পরবর্তীতে নিয়ে নেবেন।
যদি এটি ব্যবহার করে থাকেন শুধুমাত্র, সেক্ষেত্রে প্রতিদিন অন্তত একবার এটিকে ম্যানুয়ালি পুশ করে, এই যে দেখুন এর ভেতরে যে পানি থাকবে চেম্বারে সেটি বের করে দেবেন, না হলে আপনি এর সঠিক রেজাল্ট পাবেন না। যাই হোক, এরপরে রয়েছে আরও একটি বিষয়। এখানে দেখুন একটি নব রয়েছে, অতিরিক্ত নব। এই নবটির কাজ হচ্ছে আপনি যেই অয়েল, দেখুন এখানে প্লাস এবং মাইনাস চিহ্ন রয়েছে, এটি এদিকে ঘোরালে প্রেশার কমবে, এদিকে ঘোরালে বাড়বে। পরিমাণ কিসের পরিমাণ? সেটি হচ্ছে এখানে যেই চেম্বারের মধ্যে যেই অয়েলটি আপনি দেবেন সেই অয়েলটির, এই অয়েলটি আপনি চাইলে একটু বাড়াতে বা কমাতে পারেন এই নবের মাধ্যমে। আপনার বাতাসের সাথে ইকুইপমেন্টে কি পরিমাণ তেল যাবে। আপনাদের বলেছিলাম দারুণ কিছু টিপস দেব, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস কিন্তু দিয়ে ফেলেছি, আর সেটি হচ্ছে এই অটোমেটিক ড্রেন বাল্ব। আর আরেকটি টিপস হচ্ছে, অনেকেই এটি ব্যবহার করা সত্ত্বেও জানেন না যে এর মধ্যে কি ধরনের অয়েল ব্যবহার করতে হয়। না জানার কারণে যে যেভাবে পারেন যে কোনো ধরনের অয়েল ব্যবহার করে ফেলেন, এতে কিন্তু আপনার ইকুইপমেন্টের আরও ক্ষতি হয়। কীরকম আমি ধারণা দিচ্ছি। এর ভেতরে আপনার ব্যবহার করতে হবে পাতলা অয়েল, যেমন হাইড্রোলিক অয়েল 32, 46 কিংবা 68, এই তিনটি গ্রেডের যে কোনো একটি। যেখানে অতিরিক্ত তাপমাত্রা সেখানে আপনি 68 ব্যবহার করতে পারেন, রুমের বা এরিয়ার তাপমাত্রা বেশি থাকলে, বা সবচেয়ে বেটার হয় 32 গ্রেডের যদি হাইড্রোলিক অয়েল ব্যবহার করেন। কখনোই piston compressor oil, engine oil যেগুলো ঘন সেগুলো ব্যবহার করবেন না। সেগুলো ব্যবহার করলে কি হয়, এই অয়েলটি যখন আপনার বাতাসের সাথে আপনার নিউমেটিক সিস্টেমের ভিতরে যাবে, ইকুইপমেন্টের ভিতরে যাবে, সেখানে যে পিস্টন রয়েছে আপ ডাউন করে, সেটি কিন্তু খুব ফাস্ট, অর্থাৎ খুব দ্রুত এভাবে সারাদিন আপ ডাউন করে বিভিন্ন মেশিনে। তো এর ভেতরে যখন ঘন আঠালো যখন কোনো অয়েল যাবে তখন কিন্তু সেটি মুভ করতে একটু প্রবলেম হবে, কারণ এর ভেতরে খুব সূক্ষ্ম জায়গা থাকে যার মাধ্যমে বাতাসের চাপে এটি আপ ডাউন করে। তো এটি আপ ডাউন করতে কিন্তু একটু প্রবলেম হবে, এটি স্মুথ আপ ডাউন করবে না, আটকে আটকে যাবে। আর এ কারণে এর ভেতরে পাতলা অয়েল দিতে হয়। সবচেয়ে ভালো হয় 32 গ্রেডের হাইড্রোলিক অয়েল ব্যবহার করলে। অনেকেই এই বিষয়টি জানেন না, তাই যে কোনো আজে বাজে তেল দিয়ে দেন এবং সঠিক ফলাফল পান না। তো এই বিষয়টি অনেকেরই জানার প্রয়োজন, তাই দারুণ এই টিপসটি আপনাদের দিয়ে দিলাম। আশা করছি যাদের সত্যিকারের প্রয়োজন তাদের দারুণ উপকারে আসবে। সবশেষে আরও দারুণ একটি টিপস দেওয়ার আগে বলে নিচ্ছি, কারো যদি মেশিন তৈরিতে কোনো ধরনের পার্টসের প্রয়োজন হয়, যেমন গিয়ার মোটর, ভিএফডি, সেন্সর, বিভিন্ন ধরনের সেন্সর, টাইমার বা যে কোনো ধরনের পার্টস, নিউমেটিক পার্টস রয়েছে। যে কোনো ধরনের পার্টস প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। মেশিন তৈরিতে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি, বিভিন্ন পরামর্শ নিতে পারেন, যে কোনো প্রয়োজনে কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে, যে কোনো প্রয়োজনে সবসময় পাশে পাবেন। তো আজকের বোনাস টিপসটি হচ্ছে, আপনি এই FRL ইউনিটের যেই রেগুলেটর সিস্টেমটি রয়েছে এটি কম বেশি করার মাধ্যমে, টাইট লুজ করার মাধ্যমে আপনি কিন্তু পুরো সিস্টেমটিকে প্রেশারটিকে বাড়াতে বা কমাতে পারবেন। অর্থাৎ আপনার যে আউটপুট পাইপটি রয়েছে এর মাধ্যমে যে মেশিন বা যে ইকুইপমেন্টগুলো অপারেশন করবেন তার মধ্যে যতগুলো ইকুইপমেন্ট থাকবে, যতগুলো সিলিন্ডার বা বাল্ব থাকবে, সবগুলোর প্রেশার কিন্তু কমে যাবে বা বেড়ে যাবে আপনি যেই প্রেশারটি এখানে সেট করবেন। কিন্তু যদি আপনার এমনটা প্রয়োজন হয় যে আপনি মেশিনের 6 কেজি বা 4 কেজি প্রেশার দরকার বা 8 কেজি প্রেশার দরকার, কিন্তু আপনার কোনো একটি পার্টসে নির্দিষ্ট প্রেশার বা এর চেয়ে কম প্রেশার দরকার, তখন আপনি কি করবেন? এটি ঘোরালে তো আপনার পুরো মেশিনেরই একটি নির্দিষ্ট প্রেশার সেট হয়ে যাবে। তার থেকেও কিছুটা কম প্রয়োজন হলে আপনি সিলিন্ডারের ক্ষেত্রে এই ধরনের ইন্ডিভিজুয়াল রেগুলেটর ব্যবহার করতে পারেন। আমার এর আগের এয়ার সিলিন্ডারের ভিডিওতে এটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, এটি কিভাবে কাজ করে। তারপরে সংক্ষেপে বলছি, আপনার যেই এয়ার সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারে যদি আপনি ইন্ডিভিজুয়ালি অর্থাৎ আলাদাভাবে এই প্রান্তে এবং এই প্রান্তে একটি করে এই এয়ার রেগুলেটর লাগিয়ে দেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আপনার সম্পূর্ণ মেশিনের একটি প্রেশার থাকলেও আপনি এই সিলিন্ডারটিকে আলাদাভাবে স্পিড কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ প্রেশার কমাতে বাড়াতে পারবেন। এটির এই নবের মাধ্যমে আপনি স্পিড কমাতে এবং বাড়াতে পারেন টাইট লুজ দিয়ে। সেক্ষেত্রে কি হবে, আপনার পুরো মেশিনে যদি 6 কেজি বা 8 কেজি সেট করা থাকে, আপনি চাইলেই আপনার একটি সিলিন্ডারকে 4 কেজি 5 কেজি প্রেশারে সেট করে নিতে পারবেন এর মাধ্যমে। তো এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো অনেকেই জানেন না, দীর্ঘদিন কাজ না করলে এই অভিজ্ঞতাগুলো হয় না। বিশেষ করে যারা মেশিন তৈরি করেন, অনেকেই নন টেকনিক্যাল লোকজন আছেন, ইঞ্জিনিয়ারও না টেকনিশিয়ানও না, তাদের জন্য এই ধরনের টিপসগুলো দারুণ উপকারে আসবে। তো এটি ছিল আজকের বোনাস টিপস। যারা এই ভিডিওটি পছন্দ করেছেন, ভালো লাগছে মনে করছেন, তারা অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, কোনো মালামালের প্রয়োজনে নক দিতে পারেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।